বিসিএস এর রেকর্ড মার্ক পেয়ে প্রথম হওয়া সুশান্ত পাল ফাঁস হওয়া প্রশ্নে প্রথম হয়েছে। পোস্টের বিষয়ে জানা গেল যা কিছু। পিএসসির প্রশ্ন ফাঁস ইস্যুতে গত কয়েকদিন ধরে সারা দেশে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এই ইস্যুতে নানা ভুয়া তথ্য প্রচার হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন ফাঁস কাণ্ডে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান খানের নাম জড়িয়েও হয়েছে অপপ্রচার। এবার উঠে এসেছে সুশান্ত পালের নাম। তেরো জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ক্রিনশট বেশ ভাইরাল হয়েছে। ওই ফেসবুক পেজের পোস্টে লেখা আছে, তিরিশতম বিসিএস এ রেকর্ড মার্ক পেয়ে প্রথম হওয়া সুশান্ত পাল ফাঁস হওয়া প্রশ্নে প্রথম হয়েছে। আবেদ আলীর প্রশ্ন সাপ্লায়ারের একশত পাঁচ জন লিস্টের এগারো নম্বরে সুশান্ত পালের নাম। এই পোস্টের স্ক্রিনশট সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শেয়ার হয়েছে, কমেন্টও করেছেন অনেকে। আদৌ ঘটনা কি জানতে কাজ করেছে অনেক টিম। তথ্য অনুসন্ধানে যা উঠে এসেছে তা ছবিতে দেখতে পাওয়া দৈনিক শিক্ষা নামের ওই ফেসবুক পেজে বেলা বারোটার পর তেরো জুলাই এমন কোনো পোস্ট পাওয়া যায়নি। এর দুটি কারণ হতে পারে। প্রথমত, পোস্টটি ডিলিট করা হয়েছে এবং দ্বিতীয়ত, যে পোস্টের ছবিটি বিভিন্ন ওয়ালে ঘুরছে সেটি এডিট করা, যদিও তা প্রমাণ পাওয়া যায়নি। এবার আসা যাক তথ্যসূত্রে। তথ্যসূত্র হিসেবে কালবেলায় যে একটি নিউজ প্রচার করেছে সেখানে নাম এসেছে, তবে কালবেলার অনলাইন পোর্টালে এ ধরনের কোনো নিউজ পাওয়া যায়নি। এদিন কালবেলার অনলাইনে আমি আপনার ফরমায়েশের চাকর নই সুশান্ত পাল শিরোনামে একটি নিউজ আপ হয়েছে, যা কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিজের অবস্থান ব্যাখ্যা করে সুশান্ত পালের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। এদিন কালবেলার ইউটিউব চ্যানেল কালবেলা নিউজেও ভাইরাল পোস্ট সংক্রান্ত কোনো ভিডিও পাওয়া যায়নি। প্রশ্ন কেনা পরীক্ষার্থীদের নাম ঠিকানা পেয়েছে সিআইডি এবং এবার ফেঁসে যাচ্ছেন প্রশ্ন কিনে চাকরি পাওয়ারাও শিরোনামে দুটি ভিডিও স্টোরি আপ হলেও সেখানে কোথাও সুশান্ত পালের নাম বা এ সংক্রান্ত তথ্য পাওয়া যায়নি। এছাড়াও বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে জানানো হয়েছে, আবেদ আলী তেত্রিশ বিসিএস থেকে ছেচল্লিশ বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিলেন। কিন্তু সুশান্ত পাল কেন এই ইস্যুতে ফেঁসে যাচ্ছেন? এই ইস্যুতে ফেঁসে যাচ্ছেন সঙ্গীত শিল্পী তাহসানের মা সহ অসংখ্য সেখানকার সংশ্লিষ্ট কর্মকর্তা এবং ব্যক্তিরা।